এরই মধ্যে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছেন এই প্রস্তাবিত যে বাজেট, সেই বাজেট সম্পর্কে, এবং আপনারা বলেছেন যে সরকারকে সাধুবাদ জানিয়েছেন কালো টাকা সাদা করার যে বিষয় সেই জায়গাতে। আমার প্রশ্ন হচ্ছে, কালো টাকার যারা মালিক তারাও স্বস্তিতে, আপনারা ফ্ল্যাট ব্যবসায়ী বা আবাসন ব্যবসায়ী আপনারাও খুশি, কিন্তু যারা মধ্যবিত্ত, তিল তিল করে যাদের কষ্টের ঘামে রক্তে টাকা জোগাড় করে একটি ফ্ল্যাট কেনার স্বপ্ন দেখে, তাদের জন্য এই বাজেটে কি আছে? আপনার কাছে সেটি দিয়েই যদি শুরু করি।
ধন্যবাদ আপনাকে, সেই সাথে আপনার মাধ্যমে যে সমস্ত দর্শক শুনছেন আমি প্রত্যেকে ধন্যবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আপনি যেটা বলেছেন যে এই বাজেট আবাসন খাত সহ মধ্যবিত্ত এবং সাধারণ মানুষের জন্য কতটুকু প্রভাব পড়বে, আমি প্রথমেই আপনাকে বলি যে এটা এই বাজেটটা গত ছয় তারিখে মহান জাতীয় সংসদে যে বাজেটটা উত্থাপিত হয়েছে সেখানে আমাদের জন্য আংশিক আমরা একটু স্বস্তির জায়গায় রয়েছি, পুরোপুরি আমরা স্বস্তির জায়গায় আছি সেটা আমি বলবো না। আপনারা জানেন ইতিমধ্যে আমরা গতকালকেও একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে একটা প্রতিক্রিয়া জানিয়েছি। তো যেটুকু স্বস্তির জায়গা সেটা হলো কালো টাকার কথা আপনি যেটা বললেন যে কালো টাকা সাদা করার যে বিষয়টা, আমরা ঠিক কালো টাকা ওইরকম বলি না, আমরা বলি যেটা অপ্রদর্শিত অর্থ, যেটা আপনার ট্যাক্স ফাইলে শো করা হয় নাই, সেইটা সাদা করার যে সুযোগ দিয়েছে এটাকে আমরা গভর্নমেন্টকে আমরা খুব সাধুবাদ জানাই এবং আমি মনে করি এটা একটা যুগ উপযোগী একটা সিদ্ধান্ত। কারণ দেখেন কেন এই কথাটা আমরা বললাম যে যদি এটা না থাকতো দুই হাজার বিশ একুশ সালে যখন এই সুযোগটা দেওয়া হয়েছিল একবার, তখন কিন্তু বিশ হাজার ছয়শো কোটি টাকা ওই আমাদের মূল ধারায় চ্যানেলে ফিরে আসছে, মানে সাদা করছে আর কি। সেখান থেকে গভর্নমেন্টও কিন্তু প্রায় দুই হাজার কোটি টাকার উপরে একটা রেভিনিউ পাইছে। এখন প্রশ্ন হলো যদি এই সুযোগটা এখন না থাকতো, গত দুই বছর কিন্তু রাখা হয় নাই এবং সেখানে কোনো এই চ্যানেলের মূল টাকায় আসেই নাই। এখন এইবার যদি আমরা বলতেছি যখন এই সুযোগটা দেওয়া হয়েছে তখন যার অপ্রত্যাশিত অর্থ রয়ে গেছে সেই টাকাটা কিন্তু এখানে এখান থেকে চলে আসবে, এখানে কিন্তু চলে আসবে, এই আমাদের মূল অর্থনীতির ধারাতে কিন্তু এই টাকাটা চলে আসবে।
মানে আপনি বলছেন এই আবাসন খাতে
পাশাপাশি গভর্নমেন্ট কিন্তু এখান থেকে একটা রেভিনিউ পাবে। আর আমি বলতেছি যদি এটা না করা হইতো, না করা যদি হইতো তাহলে এটা কিন্তু কোনো না কোনোভাবে আমরা যদি বলি আপনি হুন্ডির মাধ্যমে হোক বা যেভাবে পাচার যেটাকে আমরা বলি দেশের বাইরে কিন্তু চলে যেত। আর এই সুযোগটা দেওয়ার কারণে কিছুটা হলে কিন্তু ইউটার্ন আসবে, অর্থনৈতিকভাবে ইউটার্ন আসবে, তো সেটা একটা পজিটিভ। এখন সেটা আমাদের খাত এই তো বটেই, পাশাপাশি অন্যান্য যে বিজনেসগুলো আছে সেটাও কিন্তু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে লাভ হবে আর মালিক তাদের জন্য।
না, সেটি তো গেল কালো টাকার মালিক যারা তাদের ক্ষেত্রে,
আর সাধারণ লোকের ক্ষেত্রে যেটা হবে আলটিমেটলি যখন আমাদের বিক্রি,
মানে তাদের জন্য আপনাদের কোনো দাবি দেওয়া আছে কিনা বা প্রস্তাবনা আছে কিনা?
আমাদের প্রস্তাবনা ছিল যে সেই সাথে যদি এটা স্পেসিফিক রিয়েল এস্টেট সেকশনকে উল্লেখ করা হতো, এর আগে একবার এরকম ছিল ফ্ল্যাটের ক্ষেত্রে যে সুনির্দিষ্ট ফ্ল্যাট বা প্লট, সেক্ষেত্রে হয়তো আরও ভালো হতো, আরও ভালো হতো। আর আমাদের দাবি দাবা আরও অনেক ছিল বাজেটে, আমাদের রেজিস্ট্রেশন কস্ট কমানোর দাবি ছিল, সেটা হয়নি। আমরা আমাদের সিঙ্গেল ডিজিটে একটা থোক বরাদ্দ ছিল, বিশেষ করে ফ্ল্যাট যারা আপনি যেটা বলতেছেন যে গরিব মধ্যবিত্ত মানে যারা সারা জীবন টাকা মানে গোছায় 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 ধরেন তিরিশ চল্লিশ লক্ষ টাকা গোছাইছে, তারা হয়তো একটা ব্যাংক থেকে যদি একটু নামমাত্র একটা সিঙ্গেল ডিজিটে যদি একটু লোন নিয়ে তার একটা ফ্ল্যাট কিনতে পারতো, কিন্তু সেই সুযোগটা এখানে রাখা হয়নি। সেইটা রাখলে হয়তো মধ্যবিত্ত এবং নিম্নবিত্তের জন্য আমরা খুবই জল আসছে।
মানে সেই দাবিগুলো কতটা জোরালোভাবে আপনারা জানাচ্ছেন?
আমি বিভিন্নভাবে আমরা রিহ্যাব থেকে বারবার জানাইছি, আমরা সংবাদ সম্মেলন মানেও জানাইছি, এবং আমরা বিভিন্ন টকশো, বিভিন্ন অনুষ্ঠান আপনার মাধ্যমে এরকম আমরা অনেকভাবে জানিয়ে আসছি। তো সেটা যদি বাস্তবায়ন হতো, রেজিস্ট্রেশন কস্ট দেখেন আমাদের দেশে প্রায় এখন রেজিস্ট্রেশন কস্ট প্রায় বাইশ পার্সেন্টের কাছাকাছি।
রেজিস্ট্রেশন কস্টের বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
আপনার গেইন ট্যাক্স আছে আট পার্সেন্ট, আপনার এআইটি আছে ফাইভ পার্সেন্ট, আপনার ভ্যাট আছে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আপনার স্ট্যাম্প ফি আছে ওয়ান পার্সেন্ট, আপনার লোকাল গভর্নমেন্ট টু পার্সেন্ট, এভাবে টোটাল যোগ করলে প্রায় বাইশ পার্সেন্ট, যেটা কিন্তু আমাদের সারাউন্ডিং, আমাদের সার্কভুক্ত দেশ থেকে শুরু করে বিশ্বের কোথাও কিন্তু এত রেজিস্ট্রেশন ট্যাক্স নেই, সেখানে কিন্তু পাঁচ থেকে ছয় পার্সেন্টের ভিতরে। এই রেজিস্ট্রেশন ট্যাক্স বেশির কারণে মানুষ কিন্তু ফেরার রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ডিমোটিভ হচ্ছে, নিরুৎসাহিত হচ্ছে। তাতে কি হচ্ছে, গভর্নমেন্ট রেভিনিউ হারাচ্ছে। আমি আপনাকে যদি বলি আমার নিজের ক্ষেত্রে অনেক অনেক অত তথ্য তো আড়াল করা হচ্ছেই, কারণ এখন দেখেন একটা জিনিস দেখেন, আমাদের একটা মৌজা ভ্যালুতে আমরা রেজিস্ট্রেশন করতে সব আগ্রহ।
আবার প্রপার তথ্যটাও তো আড়াল করা হচ্ছে।
যদি মৌজা ভ্যালুতে মানে মিনিমাম একটা ফি দিয়ে গভর্নমেন্ট রেজিস্ট্রেশন করতে বলে, ফ্ল্যাটের দাম এক কোটি, রেজিস্ট্রেশন ফি আসছে অনেক বেশি, কিন্তু মৌজা ভ্যালু চল্লিশ লাখ। তো আমার কথা যদি রেজিস্ট্রেশন ফিটা যদি কমাই দিত আর মৌজা ভ্যালুটা যদি বাড়াইতো বা মৌজা ভ্যালু ঠিকও যদি রাখতো, তাহলে কিন্তু সবাই দেখতে যান রেজিস্ট্রেশন থেকে আগ্রহ হতো। আলটিমেটলি গভর্নমেন্ট রেভিনিউ কিন্তু বেশি জেনারেট হতো, কারণ যখন মানুষ বেশি রেজিস্ট্রেশন হবে, অনেক মানুষ আছে আপনি দেখবেন প্রায় প্রচুর কোম্পানিতে আপনি তথ্য নিলে পাবেন যে ফ্ল্যাটের টাকা দিয়ে দিছে, ফ্ল্যাটে মানুষ বাস করতেছে, রেজিস্ট্রেশন নিচ্ছে না, কারণ একটা ফ্ল্যাট কিনতে যেয়ে তার ডেভেলপারকে টাকা দিতে যেয়ে টাকা শেষ হয়ে যাচ্ছে। তো এই জায়গায় যদি যেটা দশ বারো পনেরো লক্ষ টাকা লাগতেছে, তখন সে বলছে রেজিস্ট্রেশনটা করবো না। আমার নিজের ক্ষেত্রে এরকম আছে। কিন্তু যদি দেখা যাচ্ছে এখানে রেজিস্ট্রেশনটা যদি কমায় আপনি সাত বা আট পার্সেন্টের ভিতরে আনা হতো, তাহলে কিন্তু সবাই চিন্তা করতো যে এত করে টাকা ডেভেলপারকে দিয়ে দিছি, তাহলে আমরা তাড়াতাড়ি করে রেজিস্ট্রিটা করে নিই, রেজিস্ট্রির দিকে মানুষের আগ্রহটা বাড়তো। তো এখানে আমরা বারবার যেটা বোঝাতে চাই যে রেজিস্ট্রেশন ফি কমালে গভর্নমেন্টের এখানে কোনো রকমভাবে কিন্তু কিন্তু লস নেই, বরং রেভিনিউ দ্বিগুণ পরিমাণে জেনারেট হবে। এবং যেগুলা রেজিস্ট্রেশন করে নেয় যে সমস্ত মানে যারা ফ্ল্যাট ক্রেতা, তারা কিন্তু দ্রুত রেজিস্ট্রেশন করবে এবং ওখান থেকে কিছু আবার আপনি কিছু ঝামেলার থেকেও কিন্তু উভয় পক্ষ দেরি মানে সুবিধা পাবে। কারণ অনেক দিন হয় কি, অনেক দিন রেজিস্ট্রেশন না করতে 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 ডেভেলপারদের সাথে তাদের ভুল বোঝার সৃষ্টি হয়, অনেক সময় কেউ না কেউ আবার এক্সপায়ার করেন, মারা যান, সেখানে আবার থার্ড পার্টি অনেক জটিলতা হয়।
কি ধরনের ঝামেলা?
মানে আপনি টাকা দিয়েছেন, রেজিস্ট্রি নিচ্ছেন না, ফ্ল্যাট আমার কাছে রয়ে গেছে, আপনি মেন্টালি আপনি স্বস্তিতে থাকেন না। কিন্তু যখনই আপনি ফ্ল্যাটটা কিনে রেজিস্ট্রি করে নেন, মিউটেশন করে নেন, তখন এক্সক্লুসিভ মালিকানা আপনার হয়ে যায়। এখানে রেজিস্ট্রেশন কস্টটা কমানো খুবই জরুরি। আমরা গতকাল সংবাদ সম্মেলনে বলেছি যদি কোনোভাবে একটু রিভাইজ করে এটাকে কমানো যায়, তাহলে একটা অত্যন্ত আরেকটা বাজেটের খুব মানে পজিটিভ হবে, সময় উপযোগী সিদ্ধান্ত হবে এবং সাধারণ মানুষের জন্য অনেক উপকার হবে। আবাসন সেক্টর তো বটেই, সাধারণ মানুষের যেটা আপনি বলতেছেন সকলের জন্য এটা উপকারে আসবে।
অসংখ্য ধন্যবাদ।